সংস্কৃত ভারতীয় উদ্যোগে স্পোকেন সংস্কৃত শেখার লক্ষ্যে লালুয়াগেড়িয়া কন্যা নির্মাণ গুরুকুলের অনুষ্ঠান। সংস্কৃত ভারতীয় উদ্যোগে ময়না ব্লকের নৈছনপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার লালুয়াগেড়িয়ায় অবস্থিত কন্যা নির্মল গুরুকুলে 10 দিন ব্যাপী ছেলে মেয়েদের সংস্কৃত প্রশিক্ষণ দেওয়া হলো। এই সংস্কৃত চর্চা শুধুমাত্র কন্যা নির্মাণ গুরুকুলের ছাত্রীদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এলাকার দু তিনটি গ্রামের ছেলে মেয়েরা এই শিবিরে অংশগ্রহণ করে। আমরা নানা ভাষাতে কথা বলে থাকি, কিন্তু সংস্কৃত ভাষাতে সেভাবে কথা বলার প্রচলন নেই। তাই স্পোকেন সংস্কৃত শেখার লক্ষ্যে 10 দিন ব্যাপী এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। গতকাল ছিল এই প্রশিক্ষণের শেষ দিন। এই শেষ দিনে ছাত্রছাত্রীরা কতটা স্পোকেন সংস্কৃত গ্রহণ করতে পারল, পরিবেশন করে সবার সামনে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক সন্তু হাজরা, এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য মহাদেব জালুয়া, লালুয়াগেড়িয়া সমবায় সমিতির ম্যানেজার রঞ্জিত হাজরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এরপরে যিনাকে আমরা বরণ করব, আমরা সবাই ওনার, মানে এখানে সবাই বেশিরভাগ উনি আমাদের বরণ করে নিচ্ছেন। উনি হচ্ছেন আমাদের এই আমাদের 9-1 অঞ্চলের উনি বরণ করে অনেক কৃতার্থ হলাম। এরপর যিনাকে আমরা করেছি, দেখুন এই যে সংস্কৃত 10 দিবসীয় যে আজকে সংস্কৃত শিবির যে ভাবে একটা শিবির করতে চাই, সংস্কৃত সম্ভাষণ শিবির। আমি তখন বললাম আসুন স্বাগত, আমি তো অনেকদিন থেকে চাইছিলাম। যাই হোক, উনি আমার ডাকে সাড়া দিয়ে উনি এসেছেন। আর উনার একজন শিক্ষিকা আজকে 10 দিন কত সুন্দরভাবে, কত প্রেম দিয়ে সুন্দরভাবে কোনোদিন তুলে ধরবো। এরপরে যিনি রয়েছেন, আমরা সবাই জানি ইংরেজিতে বললেই ওনার নাম আগে আসে। যাই হোক, ওনাকেও পেয়ে আমরা খুবই গর্বিত, ওনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে যিনি বসে আছেন, আজকে 3 বছর আমরা ওনার সঙ্গে পরিচিত, তাই ওনাকেও আমরা পেয়ে খুবই গর্বিত। আসুন ওনাকেও বরণ করে নেওয়া হয়েছে। কার্যক্রম শুরু করছি। তারপরে রয়েছেন আমাদের, সত্যি কথা বললে এত বড় অনুষ্ঠান যদি সুন্দরভাবে চালিত হয়, বরণ করে নিচ্ছে কন্যা নির্মাণ গুরুকুলের পক্ষ হইতে এক ছোট্ট কন্যা।
संस्थितं नित्यं वदामि संस्कृतं सदा, ध्यायामि संस्कृतं सम्यक्, वन्दे संस्कृतमातरम्। संस्कृतस्य प्रसाराय नैजं सर्वं ददाम्यहम्। संस्कृतस्य सदा भक्तो, वन्दे संस्कृतमातरम्।
আজকে প্রোগ্রামের উদ্দেশ্যটা হলো, আমরা সবাই নানা ভাষাতে কথা বলি, কেউ ইংলিশে কথা বলে, কেউ উর্দুতে কথা বলে, কিন্তু আমরা প্রায় দেখে শুনি নাই যে সংস্কৃতেও কথা বলা যায়, স্পোকেন সংস্কৃত। অর্থাৎ 10 দিনের মধ্যে কিভাবে আমরা খুব শীঘ্রই মানে সংস্কৃতে কথা বলতে পারবো, এই নিয়েই এই অনুষ্ঠানটি আমরা 10 দিন আগে শুরু করেছিলাম। আজকে তার কী বা সমাপন দিবস। এই সমাপন দিবসে আজকে আমরা এই উৎসবটা করলাম।
এটা কি শুধু ওই গুরুকুলের মেয়েরা রয়েছে না বাইরে?
না, এখানে গুরুকুলের মেয়ে নয়, এখানে গুরুকুল ছাড়াও, গুরুকুলের তো আছেই, কিন্তু গুরুকুল ছাড়াও আমাদের মিনিমাম দু তিনটে গ্রাম থেকেও এখানে ছেলেমেয়েরা রয়েছে, যারা এখানে সংস্কৃত 10 দিন মানে অনবরত এখানে সংস্কৃত শিখেছে এবং তারা আজকে সংস্কৃতের কিছু কার্যক্রমও করেছে।
এটা কি 10 দিন ধরে শিখলো, এটা কি 10 দিনের মধ্যেই সমাপ্ত হয়ে শিখে যাবে, না এরপরেও শেখানো হয় এখানে?
না, আমাদের তো রোজ এখানে শেখানো হয়। এবার দেখুন, যিনারা এই সংস্কৃত প্রেমী হবেন, নিশ্চয়ই ওনারা আমাদের কাছে আসবেন। আর আমরা আহর্নিশি, মানে দিন রাত্রি আমরা তৈরি আছি, যে যখনই আসুক আমাদের কাছে সংস্কৃত শেখার জন্য, আমরা নিশ্চয়ই তৈরি থাকবো।
কাদের উদ্যোগে এটা হচ্ছে?
জি?
আপনাদের সংগঠন কাদের উদ্যোগে হচ্ছে?
এটা হচ্ছে সংস্কৃত ভারতী, এটা আমাদেরও উদ্যোগ নয়, সংস্কৃত ভারতী। ওখানে আমাদের ব্যানার রয়েছে, ওনারা অন্য জায়গা থেকে এসছেন, পশ্চিম মেদিনীপুর থেকে এসছেন। আর সম্পূর্ণ ভারতবর্ষে 109টা, 108টা মানে ওদের শিবির করতে হবে, মানে এই সংস্কৃত ভারতী শিবির করতে হবে। তার মধ্যে আমাদেরও হয়তো 36 নম্বর না কত নম্বর পড়েছে। আর নিঃশুল্ক চলছে এটা, আর পুরো ভারতবর্ষের সব জায়গায় চলছে। আমার নাম আচার্য বেদপ্রভা আর্য, আর আমি কন্যা নির্মাণ গুরুকুলে সম্পাদিকা, আর আমি এখানেই থাকি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।